বাহ্য জগতর বিচ্ছিন্ন গাঁ রিহিড় উৎকমণি সেবা সংঘ তরফ খাদ্য় বন্টন আজকে আসলে বাত্যা লোক মানুষ সেই দুঃখ শুনে রে উৎকণি সেবা সংঘর সদস্য মানে সে পচিলে বাত্যা ও বন্য অঞ্চল প্রথমে বাত্যা ওপরে বন্য যা টিহিড় ব্লকর কেক পঞ্চায়েত লোক মান নিদ হজাই ବନ୍ୟା ଜଳରେ ତିଡ଼ି ବ୍ଲକର କେତେକ ପଞ୍ଚାୟତ ଆଜି ବି ବା୍ୟ ଜଗତରୁ ବିଚ୍ଛିନ୍ନ ହୋଇପଡ଼ିଛି ଏହି ପରିସ୍ଥିତିରେ ତିହିଡ଼ି ଉତ୍କଳମଣି ସେବା ସଂଘ ତରଫରୁ ବାହ୍ୟ ଜଗତରୁ ସମ୍ପୂର୍ଣ୍ଣ ବିଚ୍ଛିନ୍ନ ହୋଇଥିବା ମହାବଳପୁର ପଞ୍ଚାୟତ ଓ ଶୟା ପଞ୍ଚାୟତରେ ବନ୍ୟା ପ୍ରଭାବିତ ହୋଇଥିବା ଅଞ୍ଚଳରେ ଭୋକିଲା ଥିବା ଲୋକମାନଙ୍କୁ ରନ୍ଧା ଖାଦ୍ୟ ମାସ୍କ ପାନୀୟ ଜଳ ମହମ୍ବତୀ ଡିଆସିଲି ବଣ୍ଟନ କରିବା ସହିତ ଲୋକମାନଙ୍କୁ କରୋନା ସଚେତନତା ମଧ୍ୟ କରାଇଥିଲେ এই কাৰ্যমেৰে উৎকলমণি সেৱা সংঘৰ সদস্য মানে উপস্থিত ৰোক সাহস নহৰাই ধৈৰ্যৰ মুকাবিলা কৰিব মনৰে শক্তি সঞ্চাৰিত কৰিলে এই মহান কাৰ্যক্ৰম দেখি সেই অঞ্চলৰে বুদ্ধিজীৱী মহলৰে আজি প্ৰশংসাৰ প্ৰশংসাৰ জু ছুটিছে ভদ্ৰপুৰ সুৰজ খানি কুম টিভি